আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি শাহিন স্যার সবাইকে স্বাগত জানাচ্ছি English Moja Job-এর সাধারণ জ্ঞানের আজকের আয়োজনে। আজকে আমরা সিন্ধু সভ্যতা নিয়ে কথা বলবো। আমরা ধারাবাহিকভাবে সভ্যতার ক্লাসগুলো করছি। আমরা প্রথম দিন পড়েছি মিশরীয় সভ্যতা, এরপরে পড়েছি সুমেরীয় সভ্যতার, মেসোপটেমীয় সভ্যতার অন্তর্গত চারটি সভ্যতা, আর আজকে পড়বো আমরা সিন্ধু সভ্যতা। তো সিন্ধু সভ্যতা নিশ্চয়ই পৃথিবীর সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সভ্যতা। তো সিন্ধু সভ্যতা কি, কখন কোথায় গড়ে উঠেছিল, আমাদের সভ্যতায়, বিশ্ব সভ্যতায় সিন্ধুদের অবদানই বা কী ছিল, মানে সিন্ধুদের এমন কোন অবদান ছিল যা আজ পর্যন্ত আমরা ফলো করি, আজকে পর্যন্ত আমাদের সমাজে অনুসরণ করি বা আমাদের সমাজের উন্নয়নে ভূমিকা রাখে, সেই জিনিসগুলো জানবো। সাথে সাথে চাকরির পরীক্ষায় এই সভ্যতা থেকে কি প্রশ্ন হয় এবং তার উত্তরই বা কি হয় সেগুলো সব জেনে নেব ইনশাআল্লাহ। সবাই আশা করি সাথে থাকবেন। আর শুরুতেই আরেকটা আপনাকে আমন্ত্রণ জানাবো, রিকোয়েস্ট জানাবো যে এই ক্লাসটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার আমাদের অনুপ্রাণিত করে পরবর্তী আরও একটা বেটার ক্লাস নেওয়ার জন্য। তাহলে চলুন শুরু করি আমরা সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা আসলে ভারতীয় উপমহাদেশে গড়ে ওঠা একটা সভ্যতা। ভারতীয় উপমহাদেশে ছোটোখাটো বেশ কয়েকটি সভ্যতার নিদর্শন পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়। তার মধ্যে আমরা সবচেয়ে বড় এবং প্রাচীন সভ্যতা যেটা পাই সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। একটু এই ম্যাপের দিকে খেয়াল করি, যদিও ম্যাপটা ছোট মনে হচ্ছে আপনাদের কাছে, ছোট মনে হতে পারে। এখানে ভারত এবং এটা হচ্ছে এই যে নীল অংশটা পাকিস্তান, হালকা সবুজ অংশ যেটা সেটা পাকিস্তান। এখানে এইটা হচ্ছে হরপ্পা, এই জায়গাটা হচ্ছে হরপ্পা, এইটা হচ্ছে মহেঞ্জোদারো। এখানে আরো একটা লেখা আছে সেটা হচ্ছে মেহেরগড়, আর নিচে আমরা দেখতে পাচ্ছি লোথাল। এই হচ্ছে এই সবগুলো সামগ্রিক এই বিষয়টা মিলে একটা শব্দ দ্বারা আবদ্ধ করা হয় সিন্ধু সভ্যতা। যেমন আমরা দেখেছি যে সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, এই চারটি সভ্যতাকে একসাথে বলা হয় মেসোপটেমীয় সভ্যতা। ঠিক একইভাবে মূলত প্রধানত হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুইটা সভ্যতাকে একসাথে বোঝাতে বলা হয় সিন্ধু সভ্যতা। দেখেন, সিন্ধু মূলত পাকিস্তান দিয়ে বয়ে যাওয়া একটা নদীর নাম। এই সিন্ধু নদীর নামে বর্তমান পাকিস্তান একটা সিন্ধু প্রদেশ আছে। আবার এই সিন্ধু নদীর তীরে যে সভ্যতা গড়ে উঠেছিল, যে দুটি সভ্যতা গড়ে উঠেছিল, একটা হরপ্পা আর একটা হচ্ছে মহেঞ্জোদারো, এই দুইটি সভ্যতাকে একসাথে আমরা বলছি সিন্ধু সভ্যতা। ঠিক আছে, তাহলে সিন্ধু সভ্যতা কোথায় গড়ে উঠবে? প্রথম প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? একেবারে নামের সাথেই মানে পরিচয় আছে, সিন্ধু নদীর তীরে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতা কয়টি সভ্যতার সংমিশ্রণ বা কোন কোন সভ্যতাকে একসঙ্গে সিন্ধু সভ্যতা বলা হয়? দুইটি সভ্যতা আগেই বলেছি, হরপ্পা এবং মহেঞ্জোদারো। এই দুইটি সভ্যতাকে একসঙ্গে আমরা বলছি সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা তাহলে বর্তমান অবস্থান কোথায়? বর্তমানের পাকিস্তানে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। কখন গড়ে উঠেছিল? খ্রিস্টপূর্ব আনুমানিক 3500 থেকে 1500 অব্দের মধ্যে। খ্রিস্টপূর্ব মানে যীশুখ্রিস্টের জন্মের 3500 মানে 3500 বছর আগে এই সভ্যতাটা শুরু হয়েছিল এবং মোটামুটি যীশুখ্রিস্টের জন্মের 1500 বছর আগেই এটা ধ্বংসপ্রাপ্ত বা সমাপ্ত হয় বা এই সময়ের মধ্যে এই সভ্যতাটা গড়ে উঠেছিল, বিস্তার লাভ করেছিল এবং উৎকর্ষতার চরম শিখরে পৌঁছেছিল। তাহলে সিন্ধু সভ্যতা এখন থেকে কত প্রাচীন? যদি প্রশ্নকারী এরকম করে প্রশ্ন করে যে সিন্ধু সভ্যতা কত প্রাচীন, তাহলে এখন দেখেন যীশুখ্রিস্টের জন্মের পরে 2000 বছর গেছে আর তার জন্মের আরও 3500 বছর আগে এই সভ্যতাটার জন্ম হয়েছিল। এটা প্রত্নতত্ত্ববিদ, ইতিহাসবিদ তারা এটা মনে করছেন। তাহলে এই 3500-এর সঙ্গে 2000 যোগ করে দিলে যা হয়, 3500-এর সঙ্গে আরও 2000 যোগ করে দিবেন, যোগ করে দিলে যা হয় সেটা হচ্ছে এতদিন আগে, এখন থেকে প্রায় 5500 বছর, এখন থেকে মানে এই 2020-25 সাল থেকে ধরেন 2000 সালের পরে, তার মানে এখন থেকে প্রায় আনুমানিক 5500 বছর আগে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হলো কখন, কে আবিষ্কার করলেন? দেখেন 1921 সাল, সালটা 1921 সাল, স্যার জন মার্শাল, তিনি একজন ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ, তিনি 1921 সালে এই সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন। পরবর্তীতে আমাদের ভারতীয় উপমহাদেশের একজন বাঙালি প্রত্নতত্ত্ববিদ, ইতিহাসবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যার ইতিহাসের উপরে বিস্তারিত বইও আছে, এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই সিন্ধু সভ্যতার খনন কার্য পরিচালনা করেন। ব্যাপারটা হচ্ছে স্যার মার্শাল তিনি 1921 সালে এইটা প্রথম আবিষ্কার করেন, আর 1922 সাল থেকে পরবর্তী সময় পর্যন্ত রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটা খনন কাজ পরিচালনা করেন। এখন ধরেন যে সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেন, প্রশ্ন যদি এটা থাকে আর অপশানে যদি স্যার মার্শালের কথা নাম উল্লেখ থাকে, তাহলে অবশ্যই আমরা স্যার মার্শালের নাম দেবো এবং সালটা অবশ্যই 1921 সাল দেবো, কারণ এরকম প্রশ্ন আসতে দেখা গেছে যে সিন্ধু সভ্যতা কখন আবিষ্কৃত হয়েছে এবং কে আবিষ্কার করেছেন। এখন যদি কোনো কারণে এই মার্শালের নাম না থাকে তাহলে আমরা দ্বিতীয় সঠিক উত্তর হিসেবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, তাকে অ্যান্সার করব। যদি দুজনে থাকে অবশ্যই স্যার মার্শাল অ্যান্সার করব, ঠিক আছে? আচ্ছা, সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিল কোন জাতি? দ্রাবিড় জাতি। আমি আপনাদের বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস পড়িয়েছি, আমি সেখানে দেখিয়েছিলাম যে বাঙালি জাতি মূলত দুই জায়গা থেকে উৎপত্তি হয়েছে। একটা হচ্ছে অনার্য বা প্রাক আর্য জাতিগোষ্ঠী, আর একটা হচ্ছে আর্য জাতিগোষ্ঠী। এবার প্রাক আর্য জাতিগোষ্ঠীর মধ্যে চারটা জাতিগোষ্ঠী ছিল, নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচিনীয়। তো এই চারটার মধ্যে যেই দ্রাবিড় জাতি আমরা পড়েছি, সেই দ্রাবিড় জাতি দ্বারা সিন্ধুতে হরপ্পা এবং মহেঞ্জোদারো এই দুইটা সভ্যতার জন্ম হয়েছিল। তার কিছুদিন আরো কিছু পরে মেহেরগড় নামক আরেকটা সভ্যতা এই সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। তো একেও একসাথে সিন্ধু সভ্যতায় আসলে বলা হয়। এরপরে এই সভ্যতাটা গড়ে উঠেছিল তাম্র যুগে, মানে যখন মানুষ তামার ব্যবহার শিখেছিল ওই সময়টাতে এই সভ্যতার জন্ম। এটা কি দেখে আমরা প্রমাণ পেয়েছি? সিন্ধু সভ্যতায় এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যে খনন কার্য চালিয়েছিলেন, সেখানে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন তামার তৈজসপত্র, তামার অস্ত্র, তামার বিভিন্ন গহনা, এই টাইপের আমরা অনেক নিদর্শন পেয়েছি, যা থেকে আমরা বুঝতে পারি যে এই সভ্যতাটা তাম্রযুগের সভ্যতা। এই মানে অস্ত্রের ব্যবহার অনুযায়ী আমাদের সভ্যতা বা মানব সমাজের ইতিহাস কিন্তু কয়েক ভাগে বিভক্ত, সেটা নিশ্চয়ই জানেন। লৌহ প্রস্তর যুগ, আদি প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, প্রস্তর যুগের আবার ভাগ আছে। প্রথম হচ্ছে প্রস্তর যুগ, মানে প্রস্তর যুগ মানে পাথর, প্রস্তর মানে কি পাথর। যে যুগে মানুষ পাথরের অস্ত্র তৈরি করত, পাথর দ্বারা অস্ত্র তৈরি করতো এবং মানুষের জীবনের একমাত্রই লক্ষ্য উদ্দেশ্য ছিল শিকার ধরে খাওয়া, ঠিক আছে? তখনও কৃষির আবিষ্কার হয়নি, কৃষির উদ্ভব হয়নি। মানুষ প্রথমে দেখলো, মানে ব্যাপারটা একটু বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে যে what is তাম্রযুগ। একটা সময় ছিল মানুষ তখন কৃষির আবিষ্কার করেনি, মানুষ তখন শুধু পশু পাখি শিকার করে হত্যা করে খাইতো। তো পশু পাখি শিকার করতে গেলে, হত্যা করতে গেলে একটা মানুষ দেখলো যে যদি পাথর দ্বারা আঘাত করা হয়, শক্ত কোনো কিছু দ্বারা আঘাত করা হয়, তাহলে দ্রুত শিকার করা সম্ভব হয়। এভাবেই পাথরের অস্ত্রের ব্যবহার হয়। এই পাথরের অস্ত্রের ভাগ যুগ আবার কয়েক ভাগে বিভক্ত, মোটামুটি দুই ভাগে। যেমন হচ্ছে আদি প্রস্তর যুগ, আরেকটা হচ্ছে নব্য প্রস্তর যুগ, আরেকটা হচ্ছে মধ্য প্রস্তর যুগ, তিন ভাগে বিভক্ত। এবার পাথরের পরে মানুষ আস্তে আস্তে লোহার ব্যবহার শিখে, তামার ব্যবহার শিখে, ব্রোঞ্জের ব্যবহার শিখে। এইভাবে যেই যুগে লোহার ব্যবহার, লোহার অস্ত্র তৈরি করেছে তাকে বলা হচ্ছে লৌহ যুগ, যেই যুগে তামার অস্ত্রের ব্যবহার করেছে তাকে বলা হচ্ছে তাম্র যুগ।
যেই যুগে ব্রোঞ্জের ব্যবহার করেছে তাকে বলা হচ্ছে ব্রোঞ্জ যুগ। এইভাবে আসলে যুগগুলো আলাদা আলাদা করা আছে। তো আমাদের সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সিন্ধু সভ্যতা হচ্ছে তাম্র যুগের সভ্যতা। এটাও কিন্তু পরীক্ষায় আসে যে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা। এই তো গেল সিন্ধু সভ্যতার প্রাথমিক পরিচয়। তাহলে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদীর তীরে, যা বর্তমানে পাকিস্তানে অবস্থিত। দুইটি সভ্যতা হরপ্পা এবং মহেঞ্জোদারোর সংমিশ্রণে আমরা বলি তাকে সিন্ধু সভ্যতা। এবার সভ্যতায় সিন্ধুদের অবদান কি ছিল সে বিষয়গুলো একটু জেনে নিব। প্রথমে সিন্ধু সভ্যতার কথা বললেই, অবদানের কথা বললেই প্রথম যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হচ্ছে পরিকল্পিত নগরায়ন। পরিকল্পিত কি? নগরায়ন। আচ্ছা, একটু থামেন, একটু চিন্তা করেন তো, আপনি খালি মুখস্থ করেন না যে সিন্ধুরা পরিকল্পিত নগর ব্যবস্থা প্রবর্তন করেছিল, এটা শুধু মুখস্থ করেন না, আপনি একটু ফিল করেন যে আপনি পরিকল্পিত নগর, নগর মানে কি? শহর। নগর মানে কি? এই নগর এর আরেকটা প্রতিশব্দ হচ্ছে শহর বা শহরায়ন, মানে শহর তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় শহরায়ন, আর একইভাবে নগর তৈরি করার প্রক্রিয়াকে বলা হয় নগরায়ন। তার মানে আপনি শহর বা শহরায়ন বলতে পরিকল্পিত শহর, গোছানো শহর বলতে কি বুঝেন, এটা একটু আপনাকে ফিল করতে হবে। দেখেন, পরিকল্পিত শহর বলতে শহরে প্রথমে কি কি থাকে এটা একটু চিন্তা করেন। শহর বলতেই দালান কোঠা থাকবে, তাই না? বহুতল ভবন, বিল্ডিং থাকবে, প্রথম বিষয় এটা। অনেকগুলো বিল্ডিং থাকবে, সেই বিল্ডিংগুলো একতলা, দুতলা, পাঁচতলা, দশতলা, বিশতলা পর্যন্ত হতে পারে, যা মানে আরো উঁচু হতে পারে। তো বর্তমান প্রেক্ষিতে আমরা দেখি যে প্রচুর বিল্ডিং থাকে, এইটা একটা কথা। এই বিল্ডিংগুলোতে যাওয়ার জন্য রাস্তা থাকতে হয়, তাই না? রাস্তা থাকে। এই রাস্তাতে রাস্তার দুই পাশে কি থাকতে হয়? ড্রেনেজ থাকতে হয়। ব্যাপারটা এরকম, আপনি যখন চিন্তা করছেন যে একটা শহর, তখন এই শহরে কি থাকবে? অনেক বিল্ডিং থাকবে, তাই না? অনেক বিল্ডিং থাকবে। এই বিল্ডিংয়ে যাওয়ার জন্য কি থাকবে? রাস্তা থাকবে। রাস্তা যখন থাকবে তখন এই বিল্ডিংয়ের আপনি যখন বাথরুম, ওয়াশরুম ইউজ করবেন, তখন সেই পানিগুলো এই রাস্তার পাশে ড্রেনেজ থাকবে। এই ড্রেনের মাধ্যমে কি হবে? নিচু এলাকায় বা আপনি যেদিকে পানি দিতে চান, যেদিকে নিষ্কাশন করতে চান সেদিকে যাবে। তাহলে বিল্ডিং থাকবে, রাস্তা থাকবে, ড্রেনেজ থাকবে। আপনি রাস্তায় রাতে চলাচলের জন্য আপনাকে রাস্তায় লাইট, আলোর ব্যবস্থা থাকতে হবে, তাই না? এই তারপরে হচ্ছে কি থাকবে? রাস্তায় যানবাহন, গাড়ি ঘোড়া থাকবে, তাই না? এটা মনে করেন গাড়ি, এটা গাড়ি হইলো না বিল্ডিং হইলো, যাই হোক, এইটা হচ্ছে মনে করেন যে গাড়ি, তো রাস্তায় গাড়ি থাকবে। তাহলে এই মানে অন্তত এই কয়েকটা জিনিসের সমন্বয় হলেই না তাকে আমরা শহর বলি। বিল্ডিং থাকবে, রাস্তা থাকবে, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ থাকবে, লাইট থাকবে, রাতের নিরাপত্তার জন্য বিভিন্ন বাহিনী বা ফোর্স থাকতে পারে, গাড়ি ঘোড়া থাকবে। এই জিনিসগুলোর সমন্বয়কে আমরা বলছি শহর, শহরায়ন।
এখন দেখেন, এর সাথে যখন পরিকল্পিত এই শব্দটা যুক্ত হয় তখন আসলে ব্যাপারটা আরো গোছানো হয়। পরিকল্পিত মানে সুন্দর একদিকে বিল্ডিং থাকবে। আপনি যদি ঢাকার গুলশান বারিধারার ওই এলাকায় যেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝবেন যে পরিকল্পিত নগরায়ন কি। সব বিল্ডিংগুলো সাজানো, একেবারে একটার পর একটা এভিনিউ আকারে রো এবং কলামের মতো করে সাজানো, তাই না? এবং এই প্রত্যেক দুই চারটা বিল্ডিং এর মাঝে মাঝে এইদিকে আবার রাস্তা থাকবে, এই রাস্তার পাশে এইদিকে রাস্তা থাকবে, এইদিকে রাস্তা থাকবে, তাই না? আলাদা আলাদা রাস্তা থাকবে, গুছানো, একেবারে গুছানো। যেখানে যা প্রয়োজন, যেখানে ড্রেনেজ প্রয়োজন, যেখানে মোটা ড্রেন প্রয়োজন সেখানে প্রশস্ত ড্রেন, যেখানে যেমন আলো প্রয়োজন তেমন আলো, এই সবগুলোকে একসাথে। আজ এছাড়া পরিকল্পিত নগরে খেলার মাঠ থাকবে, খেলার মাঠ থাকবে, বা বাগান থাকবে, পুকুর থাকবে, জলাশয় থাকবে, তখন না তাকে আমরা পরিকল্পিত নগর বলবো। তো এই যে নগরের এত সুন্দর নকশা পরিকল্পনা, এই ধারণাটা বর্তমান যুগে এসেছে কোত্থেকে জানেন? এই সিন্ধু সভ্যতা থেকেই। এখন থেকে এই যে প্রায় ৫,৫০০ বছর আগে যে সভ্যতা সিন্ধুতে গড়ে উঠেছিল, সেখানে দেখা গেছে পরিকল্পিত নগরায়ন তারা করেছিল, তাদের শহরগুলো পরিকল্পিত ছিল। এই শহরে মানে বহুতল ভবন ছিল। এখন যেমন বহুতল ভবন মানে কি, একতলার বেশি ভবন, মানে স্তর বিশিষ্ট, তলা বিশিষ্ট বিল্ডিং। তো সব মানে এইখানে একতলা দুইতলা, মানে সর্বনিম্ন দুইতলা যে বিল্ডিং ছিল এর বেশিও থাকতে পারে, এরকম প্রমাণ প্রত্নতাত্ত্বিকরা পেয়েছেন। তার মানে সিন্ধু সভ্যতায় নগরায়ন বলতে আমরা যা বুঝি, পরিকল্পিত নগরায়ন বলতে আমরা বর্তমান পৃথিবীতে যা বুঝি, এইটার সূত্রপাত এখন থেকে ৪,৫০০-৫,০০০ বছর আগে এই সিন্ধুরা করতে সক্ষম হয়েছিল। এখানে এই ছবিটাতে দেখেন, এটা হচ্ছে তাদের বর্তমান আবিষ্কৃত ধ্বংসপ্রাপ্ত একটা শহর, যেটাকে এআই দিয়ে এই ছবিটা করা হয়েছে। মানে এই ছবিটা এআই বলছে যে এইটা আসলে এমন ছিল। দেখেন কত সুন্দর, মানে পানির ফোয়ারা, রাস্তাঘাট, বিল্ডিং, যেমন বর্তমান যুগে সাজানো গোছানো কিছু শহর থাকে সেই রকম বা তার চেয়েও সুন্দর একটা শহর। এটা ছিল সিন্ধুদের স্থাপত্যবিদ্যার এক অনন্য নিদর্শন। এই পাশে একটা জিনিস খেয়াল করেন, এখানে একটা ড্রেন দেখা যাচ্ছে, দুই পাশে ইট আর মাঝখানে ড্রেন। এইটা এখন আপনার কাছে খুব মামুলি এবং সাধারণ বিষয় মনে হলেও এখন থেকে ৫,৫০০ বছর আগের ঘটনা, সেটা এত সহজ ছিল না। ওই সময়ে আরও আমরা সভ্যতা দেখেছি, কিন্তু অন্য কোনো সভ্যতায় এরকম আমরা ড্রেনেজ সিস্টেম দেখিনি। এখন আমি যদি এখন বলি যে সিন্ধু সভ্যতার লোকজন ওয়াশরুম ব্যবহার করতো, আমাদের মতো আধুনিক ওয়াশরুম, টয়লেট, বাথরুম ছিল তাদের। স্নানাগার, আপনি বই পাবেন স্নানাগার ছিল, স্নান করা, স্নানাগার মানে কি? গোসলখানা, তাই না? আমরা বর্তমান যুগে মানে ছোট শহরে বাসায় যেমন এক পাশে এই এটা হচ্ছে আমাদের লিভিং রুম, পাশেরটা হচ্ছে এইটা আমাদের লিভিং রুম, এর পাশে হচ্ছে একটা ছোট বেলকনি থাকবে, আর বেলকনির এই পাশে আরেকটা ওয়াশরুম থাকবে, এই পাশে একটা রান্নাঘর থাকবে। এই যে এই চিন্তা ভাবনা, আধুনিক শহরের আধুনিক বাড়ির সেই বিষয়টা এসেছে এই সিন্ধু সভ্যতা থেকেই। কারণ এখান থেকে ৫,৫০০ বছর আগে তাদের শহরে লাইফস্টাইল ছিল এমনই, তাদের অ্যাটাচ বাথরুম ছিল, believe it or not, attach bathroom ছিল, তাদের এরকম ড্রেনেজ ছিল। হ্যাঁ, এখন তাদের যেহেতু অ্যাটাচ বাথরুম বা বাড়িতে গোসলখানা ছিল, তারা বাড়িতেই টয়লেট ব্যবহার করতো। এটা শুনে অদ্ভুত কি মনে হচ্ছে আপনার যে টয়লেট ব্যবহার করতো, এটা এমন কি? আপনি ভারতের দিকে তাকান, বিশাল ভারতে এখনো মানে মোস্ট অফ the people তারা খোলা জায়গায় কি করে, টয়লেট করে, তাই না? তো এখন 2020-25 সালে এসেও যখন ভারতের বিশাল একটা জনগোষ্ঠী বাথরুমের ব্যবহার জানে না, টয়লেটের ব্যবহার জানে না, সেই মানুষেরই আদি পুরুষ যারা আমাদের এই অঞ্চলে, সিন্ধু অঞ্চলের আদি পুরুষ এখন থেকে ৫,৫০০ বছর আগে তারা টয়লেট বাথরুম ব্যবহার করতো। এইটা কিন্তু নিশ্চয়ই ওই সময়ের জন্য অনেক অ্যাডভান্স প্রযুক্তি, তাই না? তো সিন্ধুর আসলে পরিকল্পিত নগরায়ন বলতে আমরা যা বুঝি, এটা সূত্রপাত করেছিল সিন্ধু সভ্যতার লোকজন। এরপরে আমরা পরবর্তী অবদান দেখব তাদের সিলমোহরের ব্যবহার। সিলমোহর হচ্ছে এখনো সরকারি বিভিন্ন কাগজ দলিল দস্তাবেজে দেখবেন সরকারের পক্ষ থেকে একটা সিল মেরে দেওয়া হয়। তো এই সিলমোহরের ব্যবহার প্রথম করেছিল এরকম প্রমাণ পাওয়া যায় সিন্ধুরা। এখানে আমি আপনার জন্য দুইটা সিলমোহর রেখেছি, এছাড়াও কিন্তু সিন্ধুদের আরো একাধিক সিলমোহরের ব্যবস্থা ছিল। তার মানে বর্তমান পৃথিবীতে আমরা যে সিলমোহরের ব্যবহার করি, এইটার সূত্রপাত এই সিন্ধু সভ্যতায় শুরু হয়েছিল। এখন এখান থেকে প্রশ্ন আসবে কি, আমি দুইটা অবদান পড়ালাম, একটা হচ্ছে পরিকল্পিত নগরায়ন আর একটা হচ্ছে সিলমোহরের ব্যবহার। তো এবার যদি আপনাকে জিজ্ঞেস করে সভ্যতায় কারা প্রথম পরিকল্পিত শহরে বসবাস করত, পরিকল্পিত নগরায়নে শহরে ব্যবস্থা করেছিল সিন্ধু সভ্যতা। আবার যদি আপনাকে আমি জাস্ট ওয়াশরুমের কথাই বলি যে কোন সভ্যতার মানুষ স্নানাগার ব্যবহার করত, স্নানাগার ছিল, ওয়াশরুম ছিল কাদের, এই ওয়াশরুমের ধারণা কোন সভ্যতা থেকে এসেছে? সিন্ধু সভ্যতা। ঠিক আছে, এতক্ষণ যে তথ্যগুলো দিলাম এগুলোই কিন্তু প্রশ্ন হয় বা হতে পারে। আপনাকে জিজ্ঞেস করবো সিলমোহরের আবিষ্কার করেছিল কারা, সিলমোহর প্রথম ব্যবহারের প্রমাণ পাওয়া যায় কোথা থেকে, কারা ব্যবহার করেছিল? সিন্ধুরা। আচ্ছা, পরবর্তী অবদানটা আমরা দেখব পরিমাপের, দ্রব্য পরিমাপের জন্য বাটখারার ব্যবহার। শুধু তারা দ্রব্য পরিমাপের জন্য বাটখারাই ব্যবহার করতো না, মাপজোকের জন্য বিভিন্ন ধরনের স্কেলও ব্যবহার করত। এই যে আমরা এখন বাজারে যাই, বাজারে গিয়ে 5 কেজি চাউল, 5 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি মরিচ এগুলো কিনি, তাই না? এগুলো কিনি না? এবং যখন আমরা কিনি তখন দোকানদার কি দিয়ে পরিমাপ করে দেয়? এরকম বাটখারা দিয়ে। বর্তমানে আধুনিক ডিজিটাল স্কেল এসেছে, কিন্তু এই ডিজিটাল স্কেল আসার আগ পর্যন্ত এখনো অনেক দোকানেই আপনি দেখবেন যে দাড়িপাল্লার এক পাশে 1 কেজি, হাফ কেজি, 100 গ্রাম, 200 গ্রাম, 2 কেজি, 5 কেজির আলাদা আলাদা বাটখারা আছে। তো এই বাটখারার ব্যবহার প্রথম নিদর্শন পাওয়া যায় সিন্ধু সভ্যতার লোকজনের কাছে। তার মানে সিন্ধু সভ্যতার লোকজন ওজন, দ্রব্যের ওজন পরিমাপ করার জন্য, এই যে আমি এখানে ছবি রেখেছি, এগুলো হচ্ছে তাদের বাটখারার ছবি। এটা হয়তো 10 কেজি বা 20 কেজি বা 5 কেজি, এরকম আলাদা আলাদা। এই যে কেজির ধারণা, এই লিটারের কেজির ধারণা, পরিমাপের ধারণা সিন্ধু সভ্যতা থেকেই বর্তমান পৃথিবীতে এসেছে। এবার আমি বলেছি তারা শুধু ওজন, দ্রব্যের ওজন তো পরিমাপ করলো বাটখারা দিয়ে। এবার মনে করেন যে একটা স্পেসের মানে আকার আয়তন পরিমাপ করতে হবে। তারপরে এই যে তারা পরিকল্পিত শহর বানিয়েছে, এই শহর আপনি দেখবেন রাজমিস্ত্রিদের কাজের যদি খেয়াল করেন তাহলে তাদের কাছে বিভিন্ন ধরনের টেপ, স্কেল ইত্যাদি থাকে। তারা এই স্কেল, তারপরে হচ্ছে ফিতা, টেপ এগুলো দিয়ে পরিমাপ করে। তো সিন্ধুরা যেহেতু এত সুন্দর নগর, এত সুন্দর শহর গড়ে তুলেছে, তো আপনার কি মনে হয় তাহলে তাদের অবশ্যই পরিমাপের কোনো যন্ত্র ছিল না, পরিমাপের কোনো পদ্ধতি ছিল না? অবশ্যই ছিল। তারা এই যে স্কেলগুলো ব্যবহার করতো। এছাড়া আরও বিভিন্ন ধরনের স্কেল আবিষ্কার হয়েছে সিন্ধু সভ্যতা খনন কার্যের মাধ্যমে। তার মধ্যে আমি জাস্ট এখানে তিনটার ছবি আপনার সামনে উপস্থাপন করছি। সো এই যে আমরা পরিমাপের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ প্লাস দ্রব্যের ওজন পরিমাপ, এই বিষয়ে বাটখারা এবং বিভিন্ন যন্ত্র সামগ্রী ব্যবহার করতে দেখি সিন্ধু সভ্যতার লোকজনকে। আরেকটা ব্যবস্থা হচ্ছে কৃষি এবং সেচ ব্যবস্থা। এই ছবিটা সিন্ধু সভ্যতার কৃষির উপরে মানে আলোচনা গবেষণা করে এআই দিয়ে তৈরি করা। তো এই এরকম ছিল তাদের কৃষি ব্যবস্থা। কিরকম ছিল? সিন্ধু সভ্যতা যদিও একটা নগর কেন্দ্রিক সভ্যতা ছিল, কিন্তু এর আয়ের প্রধান উৎস বা মানুষের জীবিকার প্রধান উৎস ছিল কিন্তু কৃষিকাজ। নগরের বাইরে কৃষি জমি ছিল, কৃষকরা কৃষিকাজ করত এবং তারা কৃষিতে সেচের ব্যবস্থা করেছিল। দেখেন আধুনিক যুগেও আমরা কৃষিতে সেচের অনেক জায়গাতেই অভাব দেখি। আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলে মঙ্গা পীড়িত অঞ্চলে কেন মঙ্গা হয় জানেন নিশ্চয়ই? মঙ্গা হওয়ার কারণ হচ্ছে এখানে প্রচন্ড খরা হয় এবং শীতের মৌসুমে, খরার মৌসুমে পানির অভাবে, সেচের অভাবে ফসল নষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা এখন থেকে ৫,৫০০ বছর আগে সিন্ধুরা ফিল করেছিল এবং প্রকৃতি নির্ভর কৃষি ব্যবস্থা কিন্তু তাদের ছিল না। তারা আধুনিক, ওই সময়ের আধুনিক সেচ ব্যবস্থা তৈরি করেছিল, ড্রেনেজ ব্যবস্থা তৈরি করেছিল। এই সেচ ব্যবস্থার মাধ্যমে তারা ধান, গম, যব, বার্লি, বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করত বলে ইতিহাসবিদরা প্রমাণ পেয়েছেন। তার মানে কৃষিক্ষেত্রেও সেচ ব্যবস্থার আবিষ্কার সিন্ধুদের অন্যতম একটা অবদান। যোগাযোগ ব্যবস্থাটা দেখব, সিন্ধুদের যোগাযোগ ব্যবস্থা কেমন ছিল। এখানে একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা হচ্ছে সিন্ধু সভ্যতা হতে আবিষ্কৃত একটা নৌবন্দরের ছবি। সিন্ধু সভ্যতার লোকজন ছোট ছোট যোগাযোগের জন্য ছোট ছোট নৌকা ও গরুর গাড়ি ব্যবহার করত। গরুর গাড়ি ব্যবহার করত। সিন্ধু সভ্যতার লোকজন ঘোড়ার গাড়ি ব্যবহার করত না, ব্যবহার করত গরুর গাড়ি। জলপথে তারা নৌকা ব্যবহার করত এবং এটি হচ্ছে একটা নৌ বন্দর, এর নাম হচ্ছে লোথাল। লোথাল লোথাল বন্দর। এই লোথাল বন্দর তাহলে কাদের বন্দর ছিল? লোথাল বন্দর সিন্ধুদের একটি নদী বন্দর ছিল। এটি তারই ধ্বংসাবশেষ, ঠিক আছে? তাহলে সিন্ধুরা যোগাযোগের জন্য গরুর গাড়ির ব্যবহার করত এবং পানিপথে নৌকা, পালতোলা নৌকার ব্যবহার করত। তাহলে একটু চিন্তা করেন, বর্তমানে আমরা এখনো কিন্তু পালতোলা নৌকার ব্যবহার দেখি। এখনো ক্ষেত্র বিশেষে এই 90-এর দশকেও বাংলাদেশে গরুর এবং মহিষের গাড়ি ছিল। এই কনসেপ্টগুলো সিন্ধু সভ্যতা থেকেই চলে এসেছে। সুতরাং যোগাযোগের ক্ষেত্রেও বড় একটা অবদান ছিল সিন্ধু সভ্যতার। এই হচ্ছে মোটামুটি সিন্ধু সভ্যতা থেকে আলোচ্য বিষয়। এই কয়েকটা বিষয় আপনি যদি আয়ত্ত করতে পারেন, আশা করি এর বাইরে সিন্ধু সভ্যতা থেকে পরীক্ষায় আর তেমন কোনো প্রশ্ন আসবে না। আপনি যদি এই আলোচনাটুকু ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আশা করি আপনি সফলভাবে পরীক্ষায় সিন্ধু সভ্যতা হতে প্রশ্ন আসলে সঠিক উত্তর দিয়ে আসতে সক্ষম হবেন। তো আজকে এ পর্যন্তই, আমি শাহিন স্যার বিদায় চাইছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।